যেখানে বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে বিভেদ করার চেষ্টা করা হচ্ছে, মানুষের মধ্যে বিভেদ করে মানুষকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে, সেখানেই কিন্তু হুগলির কুমিরমোড়ার মান্নাপাড়ায় এক অভিনব চিত্র দেখা গেল। সেখানে বজরংবলী উপলক্ষে গোটা গ্রামবাসীকে প্রায় 1000 মানুষকে খাওয়ানো হলো। সেখানে খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার সারাফত আলী কিন্তু একটি মুসলিম ছেলে, সে কিন্তু এই বজরংবলীর পুজোতে এসে ওনাদের সহযোগিতা করলেন এবং সম্প্রীতির বার্তা গোটা বাংলা সহ গোটা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিলেন। এই পুরো ভিডিও কিন্তু আমরা আমতা টিভির পর্দায় তুলে ধরবো, সঙ্গে থাকবেন।
যে হিন্দু মুসলমানের যে কোনো প্রথমে কোনো কারণ আছে, সব থেকে প্রথম আমি গুলি খাবো, আমি মন্দিরের জন্য আমি গুলি খেতে চাই। যদি কেউ বলে মন্দির ভাঙবো, আমি প্রথম গুলি খেতে চাই। আমি খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সারাফত আলী বলছি, আমি প্রথম গুলি খাবো, তারপরে আমার দাদা থাকবে।
কিন্তু দাদা, কিছু মানুষ তো চাইছে যে আলাদা হয়ে যায়।
কিছু মানুষ চাইলে কিন্তু আমরা তো চাই না, আমরা তো ভাই ভাই, আমরা তো সবাই একসাথে থাকতে চাই।
আমরা তো চাই না কোনো কিছু,
রাজনীতির মহল তো চাইছে এরকম যে হিন্দু মুসলমানের লড়াই হোক, কোনো দাঙ্গা হোক, বিবাদ করে দিই, কিন্তু আমরা এটা চাই না।
দেশকে বিগড়ে দিই,
আমরা ভাই ভাই একসাথে থাকি, একসঙ্গেই থাকবো আমরা।
আপনার নামটা?
আমার নাম শেখ সারাফত আলী, খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার আমি।
ছোটোবেলা থেকে বজরংবলী ভক্তি ছিলাম, জায়গা সেরকম পাইনি, আর এখানটায় মনের মতো ভেবেছি আর মনে স্বপ্ন এসেছে যে পুজো করতে হবে এই জায়গাটায়। তো আস্তে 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 প্রথম বছর পুজো নিয়ে এলাম, ঠাকুর নিলাম, টিনের ছাউনি ছিল, ঘর ছিল, ওইভাবে করলাম। এই তার বছর বছর টিনের ছাউনিতে করলাম, এই অল্প স্বল্প ভোগ খাওয়াতাম, 500 600 1000, এই 500-600 করে আস্তে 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 জিনিসটা বাড়াতে করলাম। সামনে বছর মন্দিরটা করলাম, করার পরে আস্তে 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 সামনে বছর ভোগ খাইছিল, 500-600 খাইছিল, এবছর 1000 আইটেম করেছি গ্রামবাসীকে নিয়ে। এই আমার সারাফত আলী বন্ধু ভাই দুজনে আমরা একসঙ্গে থাকি। সারাফত দাকে বলি যে আস্তে করে খুশির আলো চ্যানেল আছে, বলি যে আস্তে আস্তে আমাদের সঙ্গে সাপোর্ট ফাউন্ডেশন আছে খুশির আলো, আস্তে আস্তে আমাদের সাপোর্ট করুন। না না না, আমরা কোনো রাজনীতি করতে চাই না, আমরা কোনো রাজনীতিকে ঢোকাতে চাই না, আমরা কোনো রাজনীতি পছন্দ করি না। আমরা এইভাবে মন্দিরটা থেকে আস্তে আস্তে গরিবের সেবা করবো। আস্তে আনেওয়ালা টাইমে চেষ্টা করবো যে খুশির আলো ফাউন্ডেশন যে সেবা করছে আমরাও সেবা করবো, একসঙ্গে থাকি,
আপনারা কি এখান থেকে সম্প্রীতির বার্তা দিচ্ছেন, হিন্দু মুসলিম একসঙ্গে সব সম্প্রীতির বার্তা দিচ্ছেন?
একসঙ্গে থাকবো, হিন্দু মুসলিম। আর আমরা কোনো নেতাগিরি এখানে করতে চাই না, কোনো নেতাকে ঢোকাতে চাই না আমাদের ফান্ডে।
না দাদা, শুধু নেতা নয়, যে সম্প্রীতি।
না না না, এই কোনো জাত বিরোধী আমরা লড়াই করতে চাই না। আমরা একসঙ্গে হিন্দু মুসলিম ভাই ভাই থাকতে চাই, ভাই ভাই থাকি একসঙ্গে, এইভাবে ভাই ভাই থাকবো। আর এবং সারাফত আলী আমার বন্ধু হয়, ভাই হয়, এনার সাপোর্ট করে আমাকে, আরও আগে বাড়বো, আস্তে আস্তে সবাই সেবা করবো। মেঘনাথ ধারা।
আমাদের দাদা ভাইয়ের আর এক সবাই মনে মনে
এদিকে।
ভালো লাগছে? মানে খুবই আনন্দ, ওই জন্য এত খুশি হয়েছেন। কি নাম? Thank you. প্রায় 1000 মানুষকে ভোগ খাওয়ানো হচ্ছে, তা আপনার খুশি?
হ্যাঁ, অবশ্যই।
কত বছর হচ্ছে পুজো?
বছর তো 2018 থেকে শুরু হচ্ছে পুজোটা। আর এখানে হোমটা যে হয় খুব সুন্দর হয় হোমটা, খাওয়ার জন্য দেখা হয়ে ওঠে না। আবার অনেকে যারা ঘরের কাজ ছেড়ে আসতে পারে তারাই এই হোমটা দেখতে পায়।
কেমন আনন্দ করছেন? বলছি দাদা, এখানে এসে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে এখানে এসে, প্রথমবার এলাম আমি এই সারাফাত ভাইয়ের সাথে।